তিন তিনটে পীর সাহেব ধরছে, তিনটে পীর ধরো। হ্যাঁ, ইনিও খেলাফতি দিচ্ছে, আর একজন খেলাফতি, আর একজন খেলাফতি। আরে বাপ রে বাপ, হ্যাঁ, তিন পীরের মুড়ি হয়ে গেছে। যেমন করে পীর হতে হবে আমাকে। কি গো কথা বুঝলেন না? নিমাই চাঁদকে যেমন করে হোক পীর হতে হবে, নিমাই পীর। আপনার বাপের পীর, নানার পীর, নানির পীর, খালার পীর, খালুর পীর, ফোপার পীর, আমার দাদা পীর হতে লালে। কি গো, ঠিক তো? আপনাদের পীর মোর্শেদ আমার বাপ চাচারা। কি বাবা, যে মত, যে পথ, যে তরিকা আপনার দাদা পীর দিয়ে গেছেন, সেই মত পথ, সেই তরিকা আমাদের পাঁচ হুজুর করে দিয়ে গেলেন। আর সেই মত পথ, সেই তরিকা আমরা পাঁচ হুজুরকে আওলাদ, আওলাদে মুজাদ্দেদ, আমরাও পীরের হুকুমে ইজাজতে দিয়ে যাচ্ছি। বলুন সুবহানাল্লাহ। পীরের ছেলে যে পীর হবে এমন কোনো কথা নেই হাদিস পাকে, কোরআন পাকে। কথা বুঝলেন না মামা? হ্যাঁ, যদি আল্লাহ দেয় নিশ্চয়ই হবে। আবেদিন, জাকিরিন, হাফেজ, কারি, আলেম, ফাজেল, সাধারণ মানুষ যে পীরের সোহবতে বসে, পীরের সোহবতে বসে, পীরের হাতে হাতে বায়াত হয়ে জাহিরি এবং বাতিনি উভয় এলেমের যদি জ্ঞান অর্জন করতে পারে, পীর সাহেব যদি খেলাফতি দেয় তাহলে সে খলিফা হবে, পীর মুরিদি করতে পারবে। হঠাৎ করে নয়, চলেন হয়ে গেল, হ্যাঁ খিলাফতি দিয়ে দিলাম, পেট গরমের কথা বললে হয় না। হ্যাঁ, লেখাপড়া শিখতে গেলে, টাইটেল পাস করতে গেলে সময় লাগে। হ্যাঁ, একটা টাইটেল পাস করতে গেলে 12 বছর 14 বছর সময় লেগে যায়। এ কথা ঠিক না বেটে? আর আজকে কি কালকে খিলাফতি পেয়ে যাবে? হ্যাঁ, কি গো, এত সহজ নাকি? পীরের কাছে বসে বছরকে বছর তোমাকে এলমে জাহির বাতিনের জ্ঞান অর্জন করতে হবে। যদি পীর সাহেব খিলাফতি দেয় তখন তুমি পীর সাহেব হতে পারবে। পীর সাহেব যদি খিলাফতি না দেয় তুমি পীর হতে পারবে না। আলেম হলো মুফতি হলো, টাইটেল পাস হলো, সে পীর হতে পারবে না যতক্ষণ পর্যন্ত পীরের হাতে হাত দিয়ে জাহিরি বাতিনি এলেমের জ্ঞান অর্জন না করছো। পীর সাহেব যতক্ষণ পর্যন্ত তোমাকে ইজাজত না দিচ্ছে, খেলাফতি না দিচ্ছে, তুই পীর হতে পারবে না। জকিরায় কেরামত কারামত আলী জৌনপুরি সাহেব তিনি তার কিতাবে লিখে দিয়ে গেছে, পীরের বিনা ইজাজতে, পীরের বিনা হুকুমে কেউ যদি পীর মুরিদ করে ইমান চলে যাবে। কথা বুঝতে পেরেছ? ইমান চলে যাবে আশঙ্কা আছে বাবাজি। লম্বা চওড়া করলে হবে না, কথা বললে হবে না। বলে একটা নেই দুটো নেই, তিন তিনটে পীর সাহেব হচ্ছে, তিনটে পীর ধরো। হ্যাঁ, ইনিও খেলাফতি দিচ্ছে, আর একজন খেলাফতি, আর একজন খেলাফতি। আরে বাপ রে বাপ, হ্যাঁ, তিন পীরের মুড়ি হয়ে গেছে। যেমন করে পীর হতে হবে আমাকে। কি গো কথা বুঝলেন না? নিমাই চাঁদকে যেমন করে হোক পীর হতে হবে, নিমাই পীর। এত সহজ? বাংলার মানুষ এরা বোকা নয়, মূর্খ নয়, অশিক্ষিত নয়, সব বোঝে। বোঝে, ঠান্ডা মাথায় মানুষ দেখতে পরিস্থিতিটার দিকে খেয়াল করে। কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ, বুঝতে পারছেন না? ধরাকে সরা ভেবেছে নাকি? হ্যাঁ, গুটে কুড়ির বেড়া চাঁদ দেখেছে, বুঝলে না? ঠেলে ঠুলে যেমন করে হোক আমাকে একটা কিছু হতে হবে। হ্যাঁ, 26 বছর, বুঝতে পারছেন না? বয়কট পড়ে আছে, উঠতে পারছে না। হ্যাঁ, 26 বছর বয়কট। কি ভাবছো? চাবিকাঠিটা কোথায় আছে জানো? চাবিকাঠি এমন লোকের হাতে আছে, এত সহজ ভাববেন না। তোমাকে তুলে নেওয়ার ক্ষমতা অন্য কারো নেই। যতই চেষ্টা করো, চাবিকাঠি অন্য একটা জায়গায় আছে। কথা বুঝলেন না? 26 বছর বাদে ভেবলে যেমন করে হুড়ে হাড়ে, হ্যাঁ, সব কিছু উল্টে দেওয়া হবে, ফুরফুরাকে উল্টে দেওয়া হবে। কি বাবাজি হলো? হ্যাঁ, কোথাও উড়ে বেরিয়ে চলে গেল, সব বিদ্যে বুদ্ধি শেষ হয়ে গেল। হ্যাঁ, শেষ হয়ে যে বলছে আমরা আমার দাদা নিমাই ছিল নি, নিমাই ছিল নি, ছিল একটা অন্য জিনিস। কি এই ছিল, আবার নামটাকে চেঞ্জ করে আবার নতুন নাম একটা বার করছে, এই ছিল। তার মানে বুঝতে পারছেন না? হ্যাঁ, নিমাই থাকলে তো কি হবে, সারা জীবন নিমাই রয়ে যাব। 26 বছরের নিমাই হয়ে রয়ে গেল, লোক তো মেনে নিচ্ছে না। এর নামটা পেল্টে আর একটা নাম দিতে হবে। হ্যাঁ, এফিডেভিট করো, এফিডেভিট করে আবার নতুন একটা নাম বের করছে। আবার কিছুদিন পরে শুনবেন, হ্যাঁ, আর একটা নাম বের করবে, বলে আমরাও সিদ্দিকি ছিলাম, বলে আর একটা নাম বের করে দেবে। বুঝতে পারছেন না কথাটা? কি কত কি হবে, কত কি হবে বাবা, কত কি চলবে, কথা বুঝলেন না? যাদের ঘরে আমার বড় বড় ভাইয়েরা, মুরব্বী ভাইয়েরা, আল্লামা শেরে বাংলা, আল্লামা হিন্দ সাইফুদ্দিন পীর সাহেব কিবলা, আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী পীর সাহেব কিবলা, আল্লামা আবুল ফারাক সিদ্দিকী পীর সাহেব কিবলা, আল্লামা নুরুদ্দিন পীর সাহেব কিবলা, কি বলেন, সব বড় বড় ভাইয়েরা এক জায়গায় বসে সমস্ত ভাইয়েরা মিলে বয়কট, কি বুঝলেন? জেনারা এসেছিল, কি বুঝলেন, আল্লামা বড় মাওলানা রুহুল আমিন সাহেবের পোতারা পৌত্ররা এলেন যে হুজুর একটু ভুল হয়ে গেছে বুঝাবুঝির। হ্যাঁ, আবুল হোসেন মৌলানা সাহেব বসিরহাটে খুব বড় আলেম, কত বললেন বিদ্যান, এসে বললেন হুজুর কি হবে? এক জায়গায় বসিয়ে আমি নিজে নিয়ে বড় ভাই পীর কিবলাকে নিয়ে যে সমস্ত ফাইসালা করে তুলে নেওয়া হলো। যারা এলো না, বয়কট হয়ে রয়ে গেল। মরণের আগে অবধি ও বয়কটটা উঠবে না, বুঝতে পেরেছেন? মরণের আগে অবধি ও বয়কট তুলতে পারবেন না। হ্যাঁ, তোলা যাবে, কি বুঝলেন? বড় ভাইজান পীর কিবলা, আমরা সমস্ত বড় বড় ভাইরা মিলে, হ্যাঁ, লিখিত ছাড়া বয়কট তোলা যাবে না। কি বড় বড় কথা বলছো, কেলটে কালু কেলো, অনেক তো বড় বড় কথা বলেছ, কি হলো, পারলে? হ্যাঁ, আমাদেরকে তুলে নিতেই হবে। কে তুলবে, কে তুলে নেবে? হয় না। কথা বুঝলেন না বাবাজি? অতএব সাবধান থাকবেন, বুঝে শুয়ে চলবেন। আখিরি জামানা, শেষ যুগ, কথা বুঝলেন না? অনেক রকম ধোঁকাবাজি, অনেক রকম কিছু চলবে এই সিলসিলাটাকে ভাঙার জন্য, কি বুঝলেন? অনেক কিছু চলবে বাবা। হ্যাঁ, আমাদের শায়েখ মাশায়েখ পীরেদের শানে যারা উল্টো পাল্টা বলে, তাদের সঙ্গে আমাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কি মানে যে অলিদের শানে, মহবুব বান্দের শানে, বড় বড় ভাইদের শানে, মেজুল হুজুরের শানে, আল্লামা পীর সাইফুদ্দিন পীর সাহেব কিবলার শানে, হ্যাঁ, যারা উল্টো পাল্টা কথা বলে, নবীদের শানে, পয়গম্বরদের শানে যারা তাচ্ছিল্যমূলক কথাবার্তা বলে, ইহানাতুল উলামাউ কুফরুন, কি বুঝলেন? এরা কথা বুঝতে পারছেন না? বড় মাওলানা আল্লামা মুফতি আবু বক্কর সাহেব, বুঝলেন না, বসিরহাটে, সেও কাফের ফতোয়া দিয়ে দিয়েছে। মাওলানা কফিল উদ্দিন সাহেব বাংলাদেশের বড় মুফতি, তিনিও কাফের ফতোয়া দিয়ে দিয়েছে। বাংলাদেশের এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, তিনিও কাফের বলে ফতোয়া দিয়ে দিয়েছে। আমি কেন দিতে যাব? আলেম ওলামারা দিচ্ছেন, বাংলার মানুষ দিচ্ছে, কি বুঝলেন, আমরাও দিয়ে যাচ্ছি। কথা বুঝতে পেরেছেন বাবা? অতএব বলবেন হুজুর, দাদা হুজুর বলে গেছে। কি বলে গেছে বাবা? বলে গেছে দাদা হুজুর, যদি কোনো রকম সমস্যা হয় তোমরা নিজেরা এক জায়গায় বসে ইসলাহ করে নেবে, মীমাংসা করে নেবে। এ কথা ঠিক তো নাকি? হে, কথা ঠিক নয়? ঠিক তো? হ্যাঁ, ও বিদ্যাটা আমাদের ভালো জানা আছে। তিনি জামানার মুজাদ্দেদ, যুগ সংস্কারক। তুমি বুঝে ফেললে, আর আমরা বাচ্চা ছেলে, কচি বাচ্চা ছেলে, আমরা বুঝিনি। চুল পেকে গেছে, তেলের দোষে নয়, বয়সে চুল পেকেছে। বুঝতে পারছেন না? ধরাকে সরা ভাববেন না। দাদা হুজুর যা বলে গেছেন কারেক্ট কথা বলে, সত্য কথা বলেছেন। কি বাবা? ইসলাম মীমাংসা, তাহলে মীমাংসা করে নিতে হবে। তার একটা প্রসেস আছে না নেই? কথা বলেন, হ্যাঁ কথা বলেন, তার একটা প্রসেস আছে নেই? আছে তো? হ্যাঁ, এসো, সেই প্রসেস অনুযায়ী এসো, হবে। বড় বড় ভাইয়েরা বললেন কি, বসে লিখিত হিসাবে ফাইসালা করে নেবে, আর তা না হলে কিয়ামত পর্যন্ত ওই অবস্থায় রয়ে যাবে। এ কথা ঠিক না বেঠিক গো? বুঝতে পেরেছেন বাবা? হ্যাঁ, বুঝে শুনে চলবেন। আখিরি জামানা, শেষ যুগ বাবাজি, হুঁশিয়ার হবেন, সাবধান হবেন। আপনার দাদা হুজুরের মতাদর্শের বাইরে যদি কোনো আলেম চলে, কি বুঝলেন, কোনো আমার বংশের ছেলেরা চলে, তাদের কাছ থেকে আপনারা একটু দূরে থাকবেন। এ কথা ঠিক তো নাকি গো? বুঝতে পারছেন না? বুঝে শুনে চলে বাবা জেলে। দরুদ আল্লাহুম্মা। বেওফা দুনিয়ার সঙ্গে কেন ভোলো মন, দিবানিশি করো তুমি খোদাকে স্মরণ। গুনায় ডুবিয়া গেলি ওরে বেশরম, কায়ামতের দিন বলে না করলি গম। পানি পানি করে তুমি পড়ে খাবে খাবি, আর ওয়ারেসানে তাড়াতাড়ি দেবে তালা চাবি। মালেকেল মউত তোর রুহ যাবে লিয়া, ঘরওয়ালা করে দাঙ্গা ভাগেরও লাগিয়া। ধড় হইতে বল বুদ্ধি যাইবে উড়িয়া, সোনার অজুদ নেবে পোকাতে খাইয়া। তোর ধনে অন্য জনে ওড়াবে বাহার, তুমি তো মাটিতে হবে খোরাক পোকার। আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। قال رسول الله صلى الله عليه وسلم: أول ما خلق الله نوري. قال قال رسول الله صلى الله عليه وسلم: هذا الذي تحرك له العرش وفتحت له أبواب السماء وشهده 70,000 من الملائكة لقد ضم ضمة ثم فرج عنه. বাবাজি ভাইরা দোস্তরা, আল্লাহ রসুল বলেন, বাবাজি ভাইরা দোস্তরা, সকলের আগে সকলের প্রথমে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নূরকে আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ রসুল বলছেন, সকলের আগে সকলের প্রথমে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নূরকে আল্লাহ সৃষ্টি করেছেন। কি বাবা, নবী আমার কিসের নবী বাবা? জোরে বলেন। নবী আমার নূরের নবী। কি গো, তাই তো নাকি? আবার অনেকে বলে নবী মাটির তৈরি। মাটির তৈরি বাবা যার কাছে বাবা তার কাছে থাক। আমাদেরও নবী আমাদের নূরের নবী। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, কাদ জাকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। দুনিয়ার বুকেতে দুটো নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন। এক নম্বর হচ্ছে বাবা 30 পারা কোরআন শরীফ, আর নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়ায় পাঠালেন। জোরে হবে না? আর জোরে হবে না? বুঝতে পেরেছেন? দুটো জিনিস দুনিয়ায় আল্লাহ পাঠালেন। কথা বলেন না? আল্লাহর নবী বললেন, আয় আমার উম্মত উম্মতিরা, তোমরা এই দুটো জিনিসকে মজবুতভাবে ধরে থাকবে, আর আমার সাহাবাদের যে অনুসরণ করবে তোমরা হেদায়েত পাবে। নবী সাহাবাদের যারা অনুসরণ করবে তারাই হেদায়েত পাবে। মেসলে তারকারারই নাই। আমার প্রত্যেকটা সাহাবা মেসলে তারকারারই নাই। বলুন সুবহানাল্লাহ। কথা বুঝলেন না বাবা? হ্যাঁ, নবী যদি নূরের না হয়, মাটির তৈরি হয়, বলেন বাবাজি, তাহলে নবী মাটির যদি তৈরি হয়, মাটির বয়স কত? কবে মাটি হয়েছে, কবে জন্মেছে মাটি?
হ্যাঁ, নবী যখন দুনিয়ায় এসেছেন তখন মাটি তো হয় না, মাটি হয় না, জমিন হয় না, চাঁদ হয় না, সূর্য হয় না, সাগর হয় না, মহাসাগর, কিছুই তো দুনিয়ায় ছিল না, ছিল না। ভাইরা দোস্তরা, মাটি থেকে কেমন নবী তৈরি হবে? হ্যাঁ, নবী মাটির তৈরি বলছেন, তখন তো নেই কিছু। এই মাটি ছিল, সাগর ছিল, পানি ছিল, কিছুই ছিল নেই। হ্যাঁ, কাদা মাটি কিছু ছিল না। হ্যাঁ, সৃষ্টির বহুত পূর্বে আল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। হো যাও নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফৌরান নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়দা হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। নবী আমার আল্লাহর হুকমি নূর, বানায়া নূর। কি বুঝলেন? কেউ যদি বলে নবী, হ্যাঁ, নবী নূর, আল্লাহ নূরের অংশ যদি বলা হয় ভুল হবে। তাহলে আল্লাহ অক্ষম, আল্লাহ অক্ষম না, আল্লাহ আমার সক্ষম। আল্লাহ হুকুম করলেন হো যাও নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফৌরান নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। কথা ভাই বুঝে গেছেন না যায়নি? এই কথা বুঝতে পেরেছেন তো? আল্লাহর হুকমি নূর, বানায়া নূর, কথা বলেন না। আর নবী স্বয়ং বলছে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নূর দিয়ে সৃষ্টি করেছেন। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সকলের আগে সকলের প্রথমে আমার নূরকে আল্লাহ সৃষ্টি করলেন। বলুন সুবহানাল্লাহ। এই কথা বুঝতে পেরেছেন? অতএব সেই নবীর শানে উল্টো পাল্টা মন্তব্য করা যাবে? জোরে বলুন। হ্যাঁ, নবীর শানে মন্তব্য করা যাবে? সাহাবাদের শানে মন্তব্য করা যাবে যে তোমরা সাহাবাদের শানে, নবীর শানে কোনরকম তোমরা মন্তব্য করো ছোট বড়, কাফের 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 হবে। কথা বুঝতে পেরেছ? কেউ যদি আল্লাহকে ছোট বড় কথাবার্তা বলে, কি বুঝলেন? তা আমার আল্লাহকে কাঁদলে আমার আল্লাহ মাফ করে দেবেন। আর নবীকে যদি কেউ গাল দেয়, নবীকে যদি কেউ অসম্মান কথাবার্তা বলে, নবীকে নিয়ে যদি কেউ তাচ্ছিল্য করে, হ্যাঁ, কিয়ামত পর্যন্ত যদি তুমি তওবা চাও, ও তওবা কবুল হবে না, আল্লাহ মাফ করবে না।
কে মাথায় টুপি দাড়ি জোব্বা মৌলানা সাহেব। আরে বাপরে, মৌলানা সাহেব বলছো, কি করে বসা আছে, কি করে বসা আছে বুঝতে পারছেন? ধরাকে সরাবে হচ্ছে নাকি? খবরদার বুঝে শুয়ে চলবেন। মাথায় টুপি দাড়ি জব্বা থাকলে বড় মৌলানা হলেই মুসলমান নয়। কথা বলছেন না? মাথায় টুপি দাড়ি জোব্বা পিঁধে বড় মৌলানা হয়ে কত কাফের হয়ে গেছে। আল্লামা জারুল্লাহ জামাকশারী তাফসীর কাসাব লিখে গেছে, তাফসীর কাসাব বিরাট আলেম। আর এই তাফসীর কাসাব না পড়লে বড় আলেম হতে পারবে না। হ্যাঁ, আল্লামা জারুল্লাহ জামাকশারী শেষ বয়সে মুতাজিলা হয়ে কাফের হয়ে মরে গেল। কি হবে? বড় মাওলানা সাহেব, ইবলিস শয়তান বিরাট আলেম, বিরাট আলেম। ইবলিসের মধ্যে আলেম কেউ আছে দুনিয়ায়? এক কথা বলেন, আছে? তাই ইবলিস শয়তান জাহান্নামী হয়ে গেল কি করে? হ্যাঁ, সে জাহান্নামী হলো কি করে? আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। ইবলিস শয়তান তাকাব্বুরি করার জন্য কাফেরের পরিণত হয়ে গেল। বুঝতে পেরেছেন বাবা? বিরাট মৌলানা, বিরাট মৌলানা, ফেলে দিকে যা কত মৌলানা এলো আর কত মৌলানা গেল। হ্যাঁ, আদাড়ে পাঁদাড়ে মৌলানা মোল্লা মৌলি ছুটছে ছুটছে। এ কথা ঠিক না বেটি গো? এই ভাঙড়, এটা ভাঙড়, এটা নিমকড়িয়া তো, এর কথা বলেন না, এটা নিমকড়িয়া তো, তাহলে ভাঙড়। এসব জায়গা নাই, ছোট হুজুর সব চষে ফেলেছে, চষে ফেলেছে। হ্যাঁ, মৌলানা মোস্তাক আহমদ সাহেব চেনেন? চেনেন না মোস্তাক? কোকিল কণ্ঠসুর, আরে বাপরে বাপ, মাশাআল্লাহ। হ্যাঁ, মেদিনী হুজুর কে বলে খলিফা। হ্যাঁ, আপনার ভাঙড়ে আপনার মাশাআল্লাহ তাবারাকাল্লাহ কচুয়াই বাড়ি কাইয়ুম সাহেব, কাইয়ুম আব্দুল কাইয়ুম সাহেব, মৌলানা আব্দুল কাইয়ুম সাহেব কচুয়াই বাড়ি, বিরাট বিরাট আলেম, হুজুরকে বলে মহব্বতের মানুষ। হ্যাঁ, বুঝতে পারছেন না? হ্যাঁ, মৌলানা আব্দুল জলিল সাহেব চেনেন তো নাকি না চেনেন না? কে বুঝতে পারছেন না? কি আলেম সব। জনাব আল্লামা আব্দুল খালেক সাহেব, চেনেন না আপনারা? হ্যাঁ হ্যাঁ, রঘুনাথপুরের বাড়ি, মেজরে হুজুর কেবলার পালক ছেলে, বুঝতে পারছেন না? পালক ছেলে বাবা। এইসব কটা কটা আলেমের নাম বলবো, এসব ভাঙড় চষে ফেলেছি বাবাজি, চষে ফেলেছি এসব ওয়াজ করে জলসা করে। কথা বুঝলেন না? তো আল্লাহর হুকুম সব একটা একটা চলে যাচ্ছে, চলে যাচ্ছে। আখিরি জামানাতে সেই যুগে আল্লাহ রসুল বলছেন এলেম উঠে যাবে, এলেম উঠে যাবে, কি বুঝলেন? এলেম উঠে যাবে। তো এলেম উঠে যাওয়ার মানে কি? তাহলে কোরআন শরীফ উঠে যাবে, হাদিস শরীফ উঠে যাবে, মিশকাত শরীফ উঠে যাবে, বাইজাবি শরীফ উঠে যাবে, বুখারী শরীফ উঠে যাবে? না, এলেম উঠে যাওয়ার মানে হচ্ছে হাক্কানি বড় বড় আলেম, এদের আল্লাহ পাক এনাদের ঘরে মত দিয়ে দেবেন। কি বুঝলেন কথা? মানে হক বন্যালা লোক কমে যাবে, কমে যাবে। কি বাবা, ঠিক তো না কি গো? হ্যাঁ, বুঝতে পারছেন না বাবা? অতএব খুব বুঝে চলবে বাবা, আখিরি জামানা শেষ যুগ, মাথা ঠান্ডা করবে চলবে। ভণ্ড যত ভড়ং করে দেখিয়ে বেড়ায় চাই নামাজ, চাই না খোদা প্রশংসা তার, দিব্যি তারা ধাপ্পাবাজ। কি বুঝলেন? সাধু ফকিরের ভেষ, ভিতরি ওরা কাফের কাফের, বাইরে এরা দেখিয়ে বেড়ায় মুসলমানের সাজ। বুঝতে পারছেন না? হ্যাঁ, এসব ভণ্ডবি, বুঝতে পারছেন না? কিরম ভণ্ডই বুঝতে পারছেন? মাথায় টুপি, দাড়ি, জুব্বাবের একদম, হ্যাঁ, বড় বড় ভড়ং করছে, বড় বড় কথাবার্তা। ভণ্ড যত ভড়ং করে দেখিয়ে বেড়ায় যাই নামাজ। আরে বাপরে বাজ, নামাজ পাঠিয়ে দিয়ে যাবে, হ্যাঁ, নামাজ পাঠিয়ে টুপি মাথায় দিয়ে চলছে, বুঝলেন না? সাধু ফকির বেশ, কথা জানে একদম সাধু ফকির, একবার দরবেশ, একবার বেশ কি সুন্দর। এ জেনে রেখে দিও, ভিতরে ওরা কাফের, বাইরে ওরা দেখিয়ে বেড়ায় মুসলমানের সাজ। বুঝতে পেরেছ? বুঝতে পারছেন না? তা না এইসব বলবে কেন? এসব বলে নবীর সঙ্গে উল্টো পাল্টা কথাবার্তা বলে, এ প্রমাণটা হচ্ছে না হয়নি? বুঝতে পারছেন তো? হ্যাঁ, সাবধান। না প্রিয় হো তত্ত্ব পীর, তোমরা যেসব করো পাপ, তাহার কাছে আমরা শিশু যদি আমরা মাতাল বর। কি বড় দরবেশ হয়েছ মৌলভী সাহেব, বড় আলিম সেজে গেছো। হ্যাঁ, তোমরা কি করেছো? মানুষকে নিজের স্বার্থ সিদ্ধির জন্যে কি মানুষকে বিভক্ত করে ফেলেছ, দল গঠন করে ফেলেছ, আলাদা করে ফেলেছ। তোমরা যে গুনাহ করেছ, তোমাদের গুনার কাছে আমাদের গুনাহটা কিরকম? আমরা মদ্যপান খাই, আমরা মদ খাই, শরাব খাই, গাঁজা খাই, আফিন খাই। তোমাদের গুনার কাছে আমাদের গুনাহটা ছোট শিশুর মতন। বলুন সুবহানাল্লাহ। আর জোরে হবে না বাবা? আর জোরে হবে না? কি গো, বুঝতে পারছেন না? অতএব সাবধান, হুঁশিয়ার হবেন। কি হ্যাঁ, কথা বললে তো গায়ে লাগবে, নাই কথা বললে গায়ে লাগবে না। এক কথা বলেন, হক কথা বললে গায়ে লাগবে না, তারপরে হক কথা বলা বন্ধ করে দেবে নাকি? হ্যাঁ, বন্ধ করে দেবে। গোগা শয়তান করবে যে কিয়ামতের ময়দানে গোগা শয়তান করে তুলবে। নাই কথা, হক কথা, সত্য কথা যদি না বলো, কিয়ামতের ময়দানে গুঙ্গা শয়তান করে আল্লাহ তুলবে। এ ঠিক না বেঠিক? আর শয়তানের ঠিকানা কোথা বলো, জোরে বলো, বুঝতে পেরেছ? যাও না, চলে যাবে বাবা, বুঝতে পারছেন না? খুব মাথা ঠান্ডা, বুঝলেন না? বুঝে শুয়ে চলবো। হ্যাঁ, ছটকালে হবে না, লাফালাফি করলে হবে না। খ্রিস্টিয়ানে বিল্লি থাম্বায়ে নুচি, খ্রিস্টিয়ানে বিল্লি থাম্বায়ে নুচি। এই বুঝতে পারলেন কথাটা? বুঝতে পারছেন না? আপনার দেশে নেই বিড়াল রে বাবা, বিড়াল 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 আছে আপনাদের? বিড়াল আছে? হ্যাঁ, দেখবেন একটা বিড়াল কোথায় ছুটে এসে দাঁড়িয়ে রেগে টেগে এদিক ওদিক এদিকে চাইছে, চেয়ে চলে পাকা বাড়ি, পাকা বাড়ি তো, আর নারকেল গাছ, রাগে বুঝলেন, হ্যাঁ, দাঁড়িয়ে দু হাত নিয়ে আঁচড়া আঁচড়ি করে। এ করে না? হ্যাঁ করে তো। কি হবে? বাড়ি কি ঘষে চলে যাবে নাকি? সুর কি প্লাস্টার চটে যাবে নাকি? না গাছের গোড়া উখড়ে যাবে? বুঝলেন না? খিচিয়ানে বিল্লি থাম্বায় নুচি, বুঝলেন না? সাবধান বাবাজি, বুঝে সুঝে চলবেন, মাথা ঠান্ডা করে চলবেন বাবা। আখিরি জামানা, শেষ যুগ বাবাজিরা, আরও কত কি হবে, হবে না? আরও কত কি বাবা বুঝতে পারবেন। হ্যাঁ, অতএব জ্ঞানীগুণী মানুষ, শিক্ষিত মানুষ আপনারা আছেন, এই সিলসিলার ক্ষতি করার জন্য বহুত রকম ষড়যন্ত্র চলছে, আজ থেকে নয়, বহুদিন ধরে বাবা। হচ্ছে না হয় না গো? হ্যাঁ, হচ্ছে তো নাকি? যে কাম নেই জানো সে কাম করো কেন? হ্যাঁ, বুঝতে পারছেন না? বুঝতে পারছেন না কথা না আমার? বাংলা বলছি না অন্য কিছু বলছি? না হিন্দি, না উর্দু, না আরবি? হ্যাঁ, বাংলা বাংলা। যে কাম নেই জানো সে কাম করো কেন? শ্যাওলাই জড়িয়ে গা, পোঙা করে ধুকুপুকু স্বর্গের দিকে পা। এ কথা বুঝতে পারলেন কিছু? বুঝতে পারছেন না? আপনার দেশে বাবা এই যে পুষ্কুনি আছে তো, এই পুষ্কুনি নেই? আছে তো, আছে। দেখবেন সকালবেলা উঠে পুষ্কুনি ধারে যে ঘাটে যে পাড়ে চুপ করে দাঁড়িয়ে থাকবেন, একটা ছোট ছোট লীল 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 টাইপের পাখি, একটা ছোট ছোট পাখি, হ্যাঁ, ডালে বসা আছে। হ্যাঁ, টপাং করে লাফ মারলে মেরি পুকুর থেকে একটা মাছ, বেশ সাইজ পার মাছ তুলে বসে বসে টুকটুক করে খেতে শুরু করলে। কি মাছ, কি পাখি বলে বাবা, কি পাখি বাবা, জোরে বলেন না। হ্যাঁ বুঝতে পেরেছো, মাছরাঙা পাখি কি চালাক, কলে কৌশলে কায়দা করে খেতে হবে তো, কি বুঝতে পারছেন না? হ্যাঁ মাছরাঙা পাখি বলে। এ মাঝে মাঝে ডালে পড়ে টপাং করে লাফ মারে, একটাকে মাছ তুলে খাই। ডাঁড় কাক বোঝেন কি গো? ডাঁড় কাক আছে বুঝলেন না? কাক কাক বড় কাক কি বলে, ডাঁড় কাকি বলে, বুঝতে পারছে বাবা? যাই হোক, এক এক দেশের এক এক রকম ভাষা আছে তো বাবা। এই ডাঁড় কাক সে চুম্মরে বড় বড় দেখছে, বেশ তো মজার কল। হ্যাঁ, ও টপাং করে লাম মারে আর খাই। হ্যাঁ, আর আমরা, আমার এত বড় দেহ আর আমি খেতে পাচ্ছি নি, ও খেয়ে বেড়াচ্ছে আরামে। ঠিক আছে, এ বলছে আমি কেন পারবো নি, আমি হচ্ছে বড়, আমার গায়ে ক্ষমতা আছে, আমি নিশ্চয়ই মারবো লাভ, আমিও খাবো। ও বসে বসে মাঝে মাঝে ঝোঁক দিচ্ছে আর পিছোচ্ছে, বুঝলেন? আর পাখিটা টঙ্গ লাভ পড়ছে, তুলছে আর খাচ্ছে। আর এ করছে কি, মাঝে মাঝে ঝোঁক ধরছে, মারবো না লাভ, মারবো না মারবো না, মারবো না মারবো না। হ্যাঁ, এগোয় আর পিছোই, মারতে মারতে ঝোঁকে মেরেছে লাভ, গপাং করে পড়েছে পানিতে। পড়ে শ্যাওলাই গা ফা জড়িয়ে নেয়, ঠ্যাংগুলো আসমানের দিকে তুলে দিয়ে পোঙা করে ধুকু পুকু স্বর্গের দিকে পা, পোঙা করে ধুকু পুকু স্বর্গের দিকে পা। বাবা নিমাই কি হবে বাবা, বাবাজি নিমাই কি হবে বুঝতে পারছো নি? তোমাদের দুর্দশা কি হয়েছে বাংলার মানুষ জেনে গেছে, খোদার মার দুনিয়ার মার বাবা, বুঝলেন না? নবীদের শানে অলিদের শানে উল্টোপাল্টা কথাবার্তা বললে আল্লাহর তরফ থেকে মাথার সুইচকে আল্লাহ ঘুরিয়ে দেবে, এলেম সলব করে দিয়ে তোমাদের মুখ দিয়ে অন্য কথা আল্লাহ বের করে দেবে। এটা অলিদের বদদোয়া, পীর মুর্শিদের বদদোয়া, কি ঠিক না বেঠিক গো বাবা? অতএব বুঝে শুনে চলবেন, আখিরি জামানা শেষ যুগ। দরুদ আল্লাহুম্মা।